মিরপুরের কালশী রোডের ৬ তলা একটি ভবনে আগুন লাগার ঘটনা ঘটেছে, তবে এতে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিসের ৭টি ইউনিটের দেড় ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসা আগুন। উদ্ধার কাজে যোগ দেয় সেনাবাহিনী, পুলিশ ও স্বেচ্ছাসেবকরা। ভবনটির ৫ ও ৬ তলায় থাকা গার্মেন্টসের গোডাউন পুড়ে গিয়ে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে।
শুক্রবার রাত ১০টার কিছু পর রাজধানীর মিরপুরের কালশী রোডের একটি ছয়তলা ভবনে আগুন লাগার সংবাদ পায় ফায়ার সার্ভিস। আগুন নিয়ন্ত্রণে একে একে যুক্ত হয় ফায়ার সার্ভিসের ৭টি ইউনিটের ৭০ জন সদস্য। যোগ দেয় সেনাবাহিনী ও পুলিশ। সবার সম্মিলিত চেষ্টায় দেড় ঘণ্টা পর নিয়ন্ত্রণে আসে আগুন। উদ্ধার করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন উদ্ধারকারী কয়েকজন। উদ্ধার কাজে সহযোগিতায় এগিয়ে আসেন স্থানীয়দের অনেকে। তবে উৎসুক জনতার ভিড় সামলাতে বেগ পেতে হয় উদ্ধারকর্মীদের। স্থানীয়রা বলছেন, ভবনটির ৫ ও ৬ তলায় গার্মেন্টসের গোডাউন ছিল, সেখানে থাকা প্রায় সবকিছুই পুড়ে গেছে।
ভিতর তো সব শেষ, যে আর গেছে সব শেষ হয়ে গেছে গা, এখন আর কিচ্ছু নাই।
বিল্ডিংয়ে কিছু মালামাল ছিল, গ্যাস সিলিন্ডারের বোতল ছিল, আরও কিছু মালামাল ছিল, সব বের করেছি। কিছু মানুষজন ছিল, ওনাদেরকে বের করেছি।
ফ্যাব্রিক্স থেকে শুরু করে ওই ফ্লোরে পা ফেলানোর কোনো জায়গা ছিল না, কোনো জায়গা নাই ওই ফ্লোরে। আমি যে মাল উঠাইছি, আমার প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার মাল, যে কেউ হোক এটা ইচ্ছাকৃতভাবে লাগাইছে।
ভবনটির পঞ্চম তলায় পরিত্যক্ত মালামাল ও ফার্নিচার থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা ফায়ার সার্ভিসের। কোনো হতাহত নেই বলেও নিশ্চিত করেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
কোনো হতাহতের খবর পাইনি। আমার মনে হয় না যে কেউ আহত বা নিহত হয়েছেন। আর এটার আগুন কোথায় কি কারণে লেগেছিল, কত ক্ষতি হয়েছিল, এটা আমরা আসলে একটা তদন্ত হবে, তদন্তের পর আমরা বলতে পারবো।
এ ঘটনায় ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ এখনও জানা যায়নি। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।